Dankuni শহরকে দূষণমুক্ত রাখার পাশাপাশি Dankuni শহরে যাতে যানজট মুক্ত থাকে এই শহর, তার জন্য সর্বদা চেষ্টা করছে প্রশাসন এবং প্রশাসনের পাশাপাশি Dankuni পুরসভার ট্রাফিক কর্মীরা। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে এই Dankuni পুরসভার ট্রাফিক কর্মীরাই কিন্তু এই টিএন মুখার্জি রোডে কিন্তু যান চলাচল নিয়ন্ত্রণ করছেন। গত বৃহস্পতিবার থেকে শুরু হয়েছিল ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইশালে সওয়াব, সম্প্রতি তা শেষ হয়েছে এবং এই রাস্তা দিয়েই কিন্তু ফুরফুরা শরীফে যাওয়ার জন্য সমস্ত পুণ্যার্থীরা এই রাস্তা ব্যবহার করে। ফলে তাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং তাদের সুবিধার্থে কিন্তু এই ট্রাফিক কর্মীরাই সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যানজট সামলেছেন। এবং সম্প্রতি Dankuni পৌরসভার chairman Hasina Shabnam, vice chairman Prakash Raha, CIC Kallol Banerjee, Pijush Kanti Pan সহ বহু পুর আধিকারিকদের উপস্থিতিতে এই পুরসভার ট্রাফিক কর্মীদের জন্য নতুন জ্যাকেট এবং তাদের সুবিধার্থে অত্যাধুনিক ব্যবস্থা ওয়াকি টকি তুলে দেওয়া হয়, তাদের হাতে শুভ উদ্বোধন করা হয়।
আমরা নজর রেখেছি বলতে গেলে দেখুন, ইসালে সওয়াব 6, 7, 8 ইসালে সওয়াব অনুষ্ঠান হলো, লক্ষাধিক মানুষ গেল ফিরল। আমাদের পৌরসভা থেকে প্রত্যেকবার ক্যাম্প করা হয় যে মানুষকে একটু জল, কেক এসব খাওয়ানোর জন্য, কিন্তু এবার আমরা সেই ক্যাম্প করিনি। তার একটাই কারণ, এটা রোজার মাস চলছে, তা কেউ কিছু খাবে না, সেই জন্য আমরা ক্যাম্প করিনি। কিন্তু রাস্তায় আমাদের অ্যাম্বুলেন্স থেকে শুরু করে আমাদের যারা ট্রাফিক, তারা সর্বদা ছিল, দিনে রাতে। আমি ধন্যবাদ জানাই আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টকে যে যেভাবে এই ছেলেগুলো সারা দিন সকাল থেকে রাত অবধি রোদে জলে পুড়ে যেভাবে পরিষেবা দিয়েছে, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আর যেটা সবথেকে আমরা একটা কাজ করেছি ট্রাফিক ডিপার্টমেন্টের সহায়তায় পৌরসভা, Dankuni পৌরসভা, আমরা সমস্ত ট্রাফিকের হাতে ওয়াকিটকি দিয়েছি। ওয়াকিটকিতে যেটা সুবিধে সেটা হচ্ছে যে যেমন ট্রাফিক আমাদের পুলিশের কাছে, প্রশাসনের কাছে যেরকম ওয়াকিটকি থাকে, কিন্তু আমাদের পৌরসভার যারা সিভিক তাদের কাছে এই ওয়াকিটকি ছিল না। কিন্তু টিএন মুখার্জি রোড থেকে আরম্ভ করে এই রোডগুলোয় কোনো যদি ঘটনা ঘটে, ওই পারের লোক এই পারে কি করে সংযোগ স্থাপন করবে, সেই জন্য একটা ওয়াকিটকি আমরা প্রত্যেক পৌরসভার ট্রাফিক আমাদের সিভিকদের হাতে দিয়েছি। যেটা দেখা গেছে আমাদের এইবারে মানে দেওয়ার পরে পরে এই সালে সব অনুষ্ঠানটা হয়েছে, আমরা কিন্তু এটা যথেষ্ট সুবিধা পেয়েছি। এবং আমি আবারও বলি যে Dankuni পৌরসভাকেও ধন্যবাদ, Dankuni ট্রাফিককে ধন্যবাদ, Dankuni পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ, যেভাবে দিন রাত এক করে এই মানুষগুলো সারাক্ষণ ধরে পরিষেবা দিয়েছে, যাতে এত সুন্দর প্রোগ্রাম যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে আসছে, যাতে সব জিনিসটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
আমরা প্রতি বছরই 2009 থেকে আমাদের Dankuni পৌরসভা আসার পর থেকেই আমাদের এরকম পরিষেবা দেওয়া হয়। তাই ধর্মপ্রাণ মুসলিম ভাইরা যারা ফুরফুরা দরবার শরীফে আগত ইসালে সাহেবে যে সমস্ত পুণ্যার্থী যারা এসেছেন তাদেরকে মোবারকবাদ জানাই এবং খুব সুষ্ঠুভাবে আমাদের ট্রাফিক ভাইরা খুব ভালোভাবে কাজ করেছে। তাদের সিগনালে কিভাবে তাদের পাশ করানো, কিভাবে যাতায়াতের যাতে সুবিধা হয় সেই ব্যাপারগুলো তারা খুব যত্ন সহকারে দেখেছেন। মানুষের যাতে অসুবিধে না হয়, অনেকক্ষণ ধরে যানজটের মধ্যে দাঁড়িয়ে থাকতে না হয়, সেই ব্যাপারগুলো দেখেছেন। তাই সর্বোপরি ইসালে সব খুব ভালোভাবে হয়েছে এবং খুব ভালো পরিবেশ এবং উপরওয়ালারও খুব ভালো শুভেচ্ছা বলি, যে কেননা এত ভালো আবহাওয়া, এত সুন্দর আবহাওয়া, রমজান মাসের যে আবহাওয়া, ঠান্ডা যে উপরওয়ালা রেখেছেন, অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। তাই ধন্যবাদ জানাচ্ছি সকলকে, তাদের মনোবাঞ্ছা মনোকামনা উপরওয়ালা পূর্ণ করুক এবং সকলে খুব ভালো থাকুক। এবং রমজান মাসের সকলের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি।
তার ফলে যে সুবিধা হয়েছে যে এই টিএন মুখার্জি রোডে যারা অ্যাম্বুলেন্স অর্থাৎ রোগী নিয়ে যাবেন তাদের আগাম সতর্কতা থাকবে এক পয়েন্ট থেকে অন্য পয়েন্টে। পাশাপাশি যে সমস্ত পূণ্যার্থীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করবেন এবং যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে প্রশাসনকে আগাম সতর্ক করতে পারবেন। এই ট্রাফিক কর্মীরাই নিজেদের পয়েন্টে দাঁড়িয়েই এই ওয়াকি টকি ব্যবহার করে। ফলে dankuni পুরসভা সর্বদা চেষ্টা করে চলেছে এই টিএন মুখার্জি রোডে যান নিয়ন্ত্রণ করতে এবং যতটা পারা যায় উন্নতি সাধন করতে। এবং পুরসভার যিনি চেয়ারম্যান হাসিনা শবনম এই ইসালে সওয়াবে যাওয়া সমস্ত পুণ্যার্থীদের এবং সমগ্র ডানকুনিবাসীকে ইসালে সওয়াব উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি চলছে পবিত্র রমজান মাস, এই রমজান মাস উপলক্ষেও কিন্তু পৌরপ্রধানা হাসিনা শবনম গোটা ডানকুনিবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।